আমার ছেলেকে শাসন করা তুই কে? যখন থেকে এই কথার প্রচলন শুরু হয়েছে এবং স্কুল থেকে বেতের আঘাত উঠে গেছে, ঠিক তখন থেকেই সমাজে বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে। আমার ছেলেকে শাসন করা তুই কে?
Likey.
তুমি যদি চাও আমি আবার তোমার হয়ে যাব, তুমি যদি চাও আমি আবার তোমার হয়ে যাব। সরি, ভুল মানুষ একবারই করে।
মুঝে লগতা হ্যায় কে বাতেं দিল কি होती लफ्ज़ों की धोखेबाजी।
তুমি যদি চাও আমি আবার তোমার হয়ে যাব, তুমি যদি চাও আমি আবার তোমার হয়ে যাব। সরি, ভুল মানুষ একবারই করে।
মুঝে লগতা হ্যায় কে বাতেं দিল কি होती लफ्ज़ों की धोखेबाजी।
তুমি যদি চাও আমি আবার তোমার
Likey.
এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু তুমি খোঁজো আমায় তো খোঁজো না। এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু তুমি খোঁজো আমায় তো।
Likey.
লুঙ্গি আর হাঞ্জাবি হিন্দি চলিয়েছি কেন? কারণ প্যান্ট শার্টটা মাইয়া গুলো হিন্দি।
Likey.
ভালোবাসা একবারই হয়, আমি দ্বিতীয়বার চেষ্টা করার পর বলতাছি। ভালোবাসা একবারই হয়, আমি দ্বিতীয়বার চেষ্টা করার পর বলতাছি।
Likey.
জীবন জীবনটা বিএনপি ভাই, আমলিগ না। হ্যাঁ, কিছু হলেই আমার দোষ।
Likey.
মিথ্যায় অপবাদে প্রিয়া করলো রে অপমান, হাইরে ঘুমের ঔষধ গোলা আইজ রে করে অভিমান, ওরে নিকোটিনের ধোঁয়া এখন হইছে।
Likey.
আমি যখন সিগারেট ধরেছি তখন তোমার জন্ম হয় নাই।
অসম্ভব! আপনি সিগারেট ধরেছেন কত বছর হয়েছে? দুই বছর?
দশ বছর।
Likey.
আজকে হাইটটাই ভাইরাল হয়ে যাবো।
Likey.
তুমি হলে বাবু, আমি তোমার হিরো।
করলে তোমার টেলিফোন বলবে বাবু তুমি খাইছো।
Likey.
কি ভাবছেন প্রতিদিনের মতো আইসা বলবো যে ভাই আমার একটা লাইক দেন, একটা লাইক দেন? ভাই একটা লাইক তো ভিজে গেছি গা ভিডিও করতে করতে, টাকা পয়সা তো আর চাইতাছি না।
Likey.